আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এই পৃথিবীতে ন্যায় ও অন্যায়, সত্য মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন। একজন প্রকৃত মুমিন, একজন প্রকৃত মুসলমান, সে কখনো অন্যায়কে সমর্থন করতে পারে না। একজন প্রকৃত মুমিন, একজন প্রকৃত মুসলমান অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, নিজে ন্যায়ের পথে থাকবে। এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য, একজন মুসলমানের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জালেম, তোমরা তাদের দিকে ঝুঁকে পড়ো না। একটি মাত্র সিঙ্গারা সামোসার জন্য, এক প্লেট বিরিয়ানি, এক প্লেট খিচুড়ির জন্য যদি তোমরা তাদের পিছে পিছে চলো, তাদের পিছে পিছে দৌড়াও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহলে অবশ্যই তোমাদেরকে এবং জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের শাস্তি দ্বারা তোমাদেরকে শাস্তি দান করবেন। ফাতামাসসাকুমুন নার, আল্লাহ বলছেন, তাদের উভয়কেই জাহান্নামের আগুন স্পর্শ করবে।